Radha Raman Hari Govind Jai, बोले रे मन हरे कृष्णा हरे।
দীঘার জগন্নাথ মন্দির আপনাদেরকে আমি দর্শন করিয়েছি। এবার আরও একটি সুন্দর জগন্নাথ মন্দিরের সন্ধান নিয়ে আমি চলে এসেছি, আর সেই মন্দিরটি কিন্তু রয়েছে কলকাতাতেই। তো এই সুন্দর জগন্নাথ মন্দিরটায় আপনারা কিভাবে আসবেন, এই মন্দিরটা কোথায় রয়েছে, কখন খোলা থাকবে, কখন বন্ধ থাকবে, সমস্ত ইনফরমেশন থাকবে আমার ভিডিওতে। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনাদের এক একটা সাবস্ক্রাইব, এক একটা লাইক, এক একটা কমেন্ট আমাকে আরও পরবর্তী ভিডিও করার জন্য অনেক অনেক উৎসাহ দেয়। তো যাই হোক, আপনাদেরকে আগে দেখিয়ে দিই আপনারা এই মন্দিরে আসবেন কি করে। তো চলুন আগে রাস্তাটা দেখে নিই, তারপরে মন্দিরটা তো ঘুরে আপনাদেরকে দেখাবোই। এই জগন্নাথ টেম্পলে আপনাদের আসার জন্য প্রথমে আপনারা বিধাননগর দিয়ে আসতে পারেন। আমি যেভাবে আসলাম, বিধাননগর থেকে আপনারা শাহপুরগামী যে কোনো বাসে ওঠার পরে এই যে কারিগরি ভবনটা দেখতে পাচ্ছেন রাস্তার উল্টো দিকে, এই কারিগরি ভবনের এখানটায় কিন্তু নেমে রাস্তার এই পিঠটায় নামিয়ে দেবে, রাস্তাটা ক্রস করে ওই পিঠে যেতে হবে। আর আরেকভাবে আসতে পারেন, যদি শাহপুরগামী যদি বাস আপনারা না পান তাহলে বিধাননগর থেকে আপনারা যে কোনো বাস ধরে বিশ্ববাংলা গেটে নেমে ওখান থেকে কিন্তু টোটো বা অটো করে কিন্তু আপনারা আসতে পারবেন এই কারিগরি ভবনে। কারিগরি ভবনে আসার পরে তারপরে আপনাদের রাস্তার ডিটেলসটা দিচ্ছি। তো চলুন আগে রাস্তাটাকে ক্রস করে নিই। পাশেই কিন্তু রয়েছে কারিগরি ভবন, আর কারিগরি ভবনটাকে কিন্তু ক্রস করে যেতে হবে। তারপরে কারিগরি ভবনের পাশ দিয়ে একটা গলি ঢুকে যাচ্ছে, ওই গলি দিয়ে গেলেই কিন্তু পড়বে কিন্তু জগন্নাথ টেম্পল। তো চলুন যাই। আর নিউ টাউনের রাস্তাগুলো কিন্তু দেখার মতন, চারিদিকে এরকম উঁচু উঁচু বিল্ডিং আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। মানে কলকাতার একটা সাইড হচ্ছে দমদমের সাইড, যেটা একরকম, আর নিউ টাউনের সাইডটা কিন্তু টোটালি চেঞ্জ।
मेरे गिर।
এক কথায় বলতে গেলে এই জায়গাটার নাম হচ্ছে হাজরা কালীবাড়ি। আর আপনাদের ল্যান্ডমার্ক হিসেবে কারিগরি ভবনটা হচ্ছে মনে রাখতে হবে যে কারিগরি ভবনের একদম পাশেই যে গলিটা ঢুকে যাচ্ছে, এই গলি দিয়ে জাস্ট দু পা এগিয়ে গেলেই হচ্ছে কিন্তু এই জগন্নাথ টেম্পলটা রয়েছে। তো চলুন আমি একদম মন্দিরের সামনে চলে এসেছি, এবার গিয়ে আপনাদেরকে আমি মন্দিরটা ভালো করে ঘুরে দেখাবো। এই মন্দিরের একদম সামনে চলে এসেছি, আর এই যে আপনাদেরকে যে ফাঁকা জায়গাগুলো দেখাচ্ছি, এই চারিদিকে মন্দির, এই যে এটা হচ্ছে জগন্নাথ মন্দির, আর এই মন্দিরের চারিদিকে রয়েছে কিন্তু বিশাল আকার কিন্তু ফাঁকা জায়গা। ফাঁকা জায়গাটা মনে হয় এগুলো সব পাবলিক প্রপার্টি হবে।
আর জগন্নাথ মন্দিরের ঠিক সামনে আরো দুটি সুন্দর সুন্দর মন্দির রয়েছে। এই মন্দিরটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, আর রাধাকৃষ্ণ মন্দিরের ঠিক উল্টো সাইডে ওটা কিন্তু রয়েছে ভোলেনাথ আর মা পার্বতীর মন্দির। তো আপনাদেরকে জগন্নাথ মন্দির তো দর্শন করাবোই, তার সাথে এত সুন্দর আরো দুটি মন্দির রয়েছে যেটা দর্শন না করালেই নয়। তো চলুন আগে এই দুটো মন্দির আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাই, তারপরে জগন্নাথ মন্দিরের ভেতরে আপনাদেরকে নিয়ে যাব।
Radha Raman Hari Govind Jai बोले रे मन हरे कृष्णा हरे राधा रमन।
এটি হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। আর মন্দিরের দেয়ালগুলোতে যদি দেখেন কৃষ্ণের যে লীলা ছিল সেই তারই কিন্তু চিত্র কিন্তু করা রয়েছে। আর একদম ওপরে রয়েছে, একদিকে রয়েছে গরুর দেবতা, তারপরে কিন্তু রয়েছে লক্ষ্মীনারায়ণ, আর আরেকদিকে রয়েছে নারদমুনি। আর মন্দিরের গেট এই মুহূর্তে রয়েছে বন্ধ, এখন বিকেল 4টে অলরেডি বাজে, কিন্তু এখনো মন্দিরের গেট খোলেনি। তো এখানকার একজন স্থানীয়কে জিজ্ঞাসা করলাম, বললো মন্দির খুলতে খুলতে সেই সন্ধ্যে 6টা হবে। তো একদম মন্দিরের এখান থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি রাধাকৃষ্ণের মূর্তিটাও কিন্তু খুবই সুন্দর এখানে। এই ছিল কিন্তু মন্দিরে কিন্তু রাধাকৃষ্ণের কিন্তু মূর্তিটি। চলুন এবার ভোলেনাথ আর মা পার্বতীর মন্দিরটা আপনাদেরকে দর্শন করাই।
রাধা রমন হরি গোবিন্দ জয় बोले रे मन हरे कृष्णा हरे राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्णा हरे।
তো এখন আপনাদের যে মন্দিরটা দেখাচ্ছি এটা হচ্ছে ভোলেনাথ আর মাতা পার্বতীর মন্দির। তো এই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, একদম শীর্ষে আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, দেখুন রয়েছে কিন্তু একটা ভোলেনাথের একটা মূর্তি। আর মন্দিরের চারিদিকটা যদি আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাই, দেখবেন অসম্ভব সুন্দর। এখানেও কিন্তু মন্দিরের গেটটি কিন্তু এই মুহূর্তে বন্ধ করা রয়েছে, যার কারণে ভেতরে আপনাদেরকে কিন্তু মানে ভগবানের দর্শন করানো সম্ভব হবে না। তবে এখান থেকে যতটা পারছি ততটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানটায় সামনেই রয়েছে কিন্তু বলির একটা জায়গা রয়েছে, জানি না এখানে বলি হয় কিনা, বাট করা রয়েছে। আর এখান থেকে আপনাদেরকে একবার মূর্তিটা দেখাই। তো এই হচ্ছে মন্দিরের ভেতরে। তো চলুন এবার মন্দিরের চারিদিকটা আপনাদেরকে আমি ঘুরে দেখাই।
এই জায়গাটা অনেক বড়, আর এখানে শুধুমাত্র যে জগন্নাথ মন্দির তা নয়, এখানে আশেপাশে কিন্তু মানে একদম পাশাপাশি কিন্তু বেশ কয়েকটি মন্দির রয়েছে। যেমন এই মন্দিরটা আপনাদেরকে আমি এই মুহূর্তে ঘুরিয়ে দেখালাম, আর এর পাশেও ছোট্ট আরো একটা রয়েছে, ওখানে কিন্তু শুধুমাত্র একটা ভোলেনাথের মূর্তি করা রয়েছে। আর এই যে মন্দিরটা, এই মন্দিরের চারিদিকের দেয়ালটা যদি আপনাদেরকে দেখাই, বিভিন্ন পৌরাণিক কাহিনী কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন এখানে কিন্তু রয়েছে রাম সীতা সেই বনবাসের যে সুন্দর চিত্র, যে সুন্দর পৌরাণিক কাহিনী আমরা জানি, সেই চিত্র কিন্তু এখানটায় কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এবং আরো একটা জিনিস যেটা আপনাদেরকে আমি ওপরে দেখাচ্ছি, মা সতীর মানে দেহ রাখার পরে যে ওনার যে দেহের যে খণ্ডগুলো যে বিভিন্ন জায়গাতে যে ছড়িয়ে পড়েছিল, তারই কিন্তু একটা চিত্র কিন্তু এখানটায় কিন্তু মানে করা হয়েছে। খুবই সুন্দর। এবং এই মন্দিরটা চারিদিকে কিন্তু বিভিন্ন কিন্তু কাহিনী কিন্তু রয়েছে।
রাধা রমন হরি গোবিন্দ জয় बोले रे मन हरे कृष्णा हरे। রাধা রমন হরি গোবিন্দ জয় बोले रे।
তো এতক্ষণ আপনাদেরকে এই জগন্নাথ মন্দিরের আশেপাশে একদম সামনে সামনে যে মন্দিরগুলো ছিল, এখানে কিন্তু বেশ অনেকগুলোই মন্দির রয়েছে, ছোট বড় দিয়ে 3-4টে মতন মন্দির রয়েছে, সবটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখালাম। তো এখন আমি যাব কিন্তু সরাসরি জগন্নাথ মন্দিরে। তো চলুন জগন্নাথ মন্দিরের ভেতরে নিয়ে যাই আপনাদেরকে, আর জগন্নাথ মন্দিরটা ভালো করে ঘুরে দেখাই। তো জগন্নাথ মন্দিরের এটা হচ্ছে গেট, এদিকে একটা গেট রয়েছে আর এদিকেও আর একটা গেট, এখনো কমপ্লিট হয়নি, বাইরের এখনো গেটটা কিন্তু কমপ্লিট হয়নি, তবে ভেতরের মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এবার মন্দিরের ভেতরে ঢুকি।
রাধা রমন হরি গোবিন্দ জয় बोले रे मन हरे कृष्णा हरे। রাধা রমন হরি গোবিন্দ জয় बोले रे मन हरे कृष्णा हरे। हे मेरे गिरि।
আপনাদেরকে এখন আমি পুরো একদম জগন্নাথ মন্দিরের সামনের থেকে মন্দিরটিকে দর্শন করাচ্ছি। মন্দিরটি কিন্তু অনেকটা উঁচু এবং অনেকটা বড়। আর মন্দিরের ওপর থেকে দেখুন অনেকগুলো কিন্তু ছোট ছোট কিন্তু চূড়া কিন্তু করা রয়েছে এবং প্রত্যেকটা চূড়ার ভেতরে দেখুন ওপরে রয়েছে কিন্তু জগন্নাথ মন্দিরের যে চক্রটা আমরা দেখতে পাই সেই চক্র কিন্তু প্রত্যেকটা চূড়াতেই রয়েছে।
আর একদম মন্দিরের সামনে উঁচুতে, মানে যেটা আপনাদেরকে দেখাচ্ছে একটু জুম করে দেখালে বুঝতে পারবেন, দেখুন একটা পৌরাণিক কাহিনী কিন্তু এখানটায় কিন্তু তুলে ধরা হয়েছে। সেটা হচ্ছে সমুদ্র মন্থনের যে কাহিনী, সেই কাহিনীটা। এবং তার উপরে রয়েছে শ্রীকৃষ্ণের একটা মূর্তি, যেটা কিন্তু পুরোপুরি তৈরি করা হয়েছে প্রভু জগন্নাথের আদলে। আর মন্দিরের চারিদিকে একদম ছোট বড় কিন্তু সুন্দর সুন্দর মূর্তি করা রয়েছে। বিষ্ণুর যে 10 অবতার, সেই 10 অবতারের কিন্তু ছোট ছোট মূর্তি করা রয়েছে। এছাড়াও মন্দিরের গায়ে রয়েছে কিন্তু বিভিন্ন নকশা, বিভিন্ন পৌরাণিক কাহিনী। আর মন্দিরের একদম সামনে মুখোমুখি রয়েছে দুয়ারপাল, মানে দুদিকে দুটি সিংহ রয়েছে। তো চলুন এবার মন্দিরের ভেতরে যাব এবং প্রভু জগন্নাথ দেবকে আপনাদেরকে দর্শন করাবো। আপনাদের মন্দিরটি কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর মন্দিরটি যদি খুব ভালো করে আপনারা দেখেন তাহলে বুঝতেই পারবেন, নর্মালি আমরা যে জগন্নাথ মন্দির দেখি এই মন্দিরটি কিন্তু ঠিক সেই রকম নয়। এর মন্দিরের নকশা থেকে শুরু করে মন্দিরের যে আদল সমস্তটাই একটু অন্যরকম। চিরাচরিত জগন্নাথ মন্দিরের আদলে কিন্তু এই মন্দিরটি তৈরি নয়, একটু অন্যরকম ভাবে তৈরি করা হয়েছে। তো চলুন মন্দিরের ভেতরে যাই।
हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्णा हरे हरे कृष्णा हरे हरे राम हरे हरे कृष्णा हरे।
তো প্রভু জগন্নাথ দেবকে দর্শন করার পরে আপনারা যদি বাঁ হাতে আসেন, বাঁ হাতে দেখতে পাবেন হচ্ছে বজরংবলীর মূর্তি রয়েছে। আর বজরংবলী মূর্তিকে দর্শন করার পরে আপনারা যদি ডান দিকে যান, ডান দিকে দেখতে পাবেন রাম সীতার মূর্তি। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, মানে খুবই সুন্দর এক কথায়। আর প্রভু জগন্নাথের মন্দির এরকম ভাবে সাজানোটা আমি এর আগে কখনো দেখিনি। তো মন্দিরটা কিন্তু খুবই সুন্দর দেখতে। তো মন্দিরটা আপনাদের এখানে যে মানে মন্দিরটা উদ্বোধন হলো, এটা কতদিন হলো উদ্বোধন হয়েছে আর এই প্ল্যানিংটা ঠিক কতদিন ধরে ছিল?
এটা ধরুন 2019 সালে মার্চ মাসে আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করি। তারপর দীর্ঘ 5 বছর যাবৎ কাজ চলেছে।
গত বছর 2024-এ আমরা এই 21শে জুলাই মানে 11ই জুলাই আমরা উদ্বোধন করি।
আচ্ছা, আর এই মন্দিরের আশেপাশে যে ছোট ছোট মন্দিরগুলো রয়েছে সেটা কি এই মন্দিরটারই অংশ নাকি এটার আলাদা?
না, এটা মূলত পরে আসলে ওই যে ত্রিচূড়া যে মন্দিরটা আছে, এটা হচ্ছে আমাদের আদি প্রাচীন মন্দির, হাজরাকালী মানে শিবকালী মন্দির, প্রায় 550 বছরের পুরনো মন্দির।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওটাতে আমাদের নীল পুজোর সময় প্রায় লক্ষ লক্ষ ভক্ত সমাগম ঘটে। ওটাই আমাদের মেন পুজো এবং এখানকার ওটাই সবচেয়ে প্রাচীনতম আমাদের ঐতিহ্য।
এই যে জগন্নাথ মন্দির, এটা ভবিষ্যতে আরো বড় করার পরিকল্পনা রয়েছে নিশ্চয়ই?
হ্যাঁ, আপাতত ধরুন মন্দির তো পাশাপাশি এই চারখানা মন্দির আছে বড় বড়, একটা বনবিবি আছে, রাধা গোবিন্দ মন্দির আছে, আর জগন্নাথ মন্দিরের ইচ্ছা এটা পরিকল্পনা প্রায় 10-12 বছর ধরে আমরা পরিকল্পনা করেছি। আর এই 5 বছর কাজ চলার পরেই আমরা বাস্তবায়িত করতে পেরেছি। তো আপাতত প্রচুর কাজ বাকি।
আমিও একটা দর্শনার্থী। গত দুদিন আগে আমি এখানে এসেছিলাম, আমার জানা ছিল না উনি আমার বন্ধু, ইনি হচ্ছেন সেক্রেটারি, এই মন্দিরের সেক্রেটারি বাপিদা, ঠিক আছে। উনি আমাকে বলেছিলেন এখানে আসার জন্যে। আমি যেটা এসে যে দর্শন, যে আনন্দ পেলাম, যেখানে সব কিছু, আমরা বহুদূর যাই পুরীতে বা ভগবানের দর্শন করে, জগন্নাথ বাবা দর্শন করতে, সেখানে ধাক্কা ধাক্কি এও করে তাও ঠিক মতন দর্শন হয় না। আজ আমরা মন ভরে যেখানে দর্শন হলো, অনেক দর্শনার্থীর জন্যে ভালো হবে। আর যেটা ব্যাপারটা আপনি যেটা জিজ্ঞেস করছেন যে আগে কি ডেভেলপ, আমরা যখন এখানে এসেছি গত দুদিন আগে, আজকেও এলাম, সুতরাং বাবা টানে আসা, এখানে আসার জন্য। আর আমরা চেষ্টা করছি যত দর্শনার্থী তারা আরও ডেভেলপ করুক, আরও যাতে বড় হোক, আরও যেমন আপনাদের মিডিয়ার মাধ্যমে যেগুলো প্রচার হোক, তাহলে আরও দর্শনার্থী আসবে, দর্শন লাভ হবে।
হ্যাঁ নিশ্চয়ই,
আর আমরা এটাকে ডেভেলপ করছি, এটাকে আরও করার জন্য, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
খুবই ভালো, আরো বড় হোক ভবিষ্যতে, এটাই।
নিশ্চয়ই আপনাদের কোঅপারেশন থাকুক, আমরা সেটাই চাইবো। আর আমরা চেষ্টা করবো আরও বড় করার জন্য।
ঠিক আছে, thank you.
Thank you, ধন্যবাদ।
রাধা রমন হরি গোবিন্দ জয়, बोले रे मन हरे कृष्णा हरे। राधा रमन हरि गोविंद जय, बोले रे मन हरे कृष्णा हरे।
তো এই মন্দিরটার টাইমিংটা আপনাদেরকে একবার ভালো করে বলে দিই। মন্দিরটা সকাল 6টায় খোলে, দুপুর 2টো পর্যন্ত খোলা থাকে, আবার দুপুর 2টোর সময় বন্ধ হয়ে 4টে পর্যন্ত বন্ধ থাকে, দেন আবার 4টের সময় খুলে রাত্রে 8টা পর্যন্ত খোলা থাকে। তো মন্দিরের পরিবেশটা তো খুবই সুন্দর, আর অনেকটা বড় জায়গা, চারিদিকে যেহেতু ভীষণ ফাঁকা রয়েছে, ভীষণ ফাঁকা ফাঁকা একটা জায়গা, খুবই ভালো, খুবই সুন্দর পরিবেশ। তো যাদের যাদের সম্ভব হচ্ছে চলে আসুন তাড়াতাড়ি, প্রভু জগন্নাথ দেবকে দর্শন করে যান। আশা করি আপনাদের ভালো লাগবে।
हरे कृष्णा हरे, हरे कृष्णा हरे, हरे Hare Hare Krishna Hare.
তো সব থেকে বড় কলকাতার মধ্যে জগন্নাথ মন্দির আপনাদেরকে দর্শন করালাম। মন্দিরটা কেমন লাগলো সেটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আপনাদের সাবস্ক্রাইবার, আপনাদের লাইক, আপনাদের কমেন্ট আমাকে আরও পরবর্তী ভিডিও করার জন্য অনেক অনেক উৎসাহ দেয়। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তো মন্দিরটা কেমন লাগলো? আর সত্যি কথা বলতে কলকাতার মধ্যে এই রকম একটা জগন্নাথ মন্দির যারা যারা এখনো দর্শন করেনি প্লিজ প্লিজ এসে দর্শন করে যান, খুব ভালো লাগবে। আর মন্দিরটা অসম্ভব সুন্দর দেখতে, একদম ফাঁকা, আসলে না একটা আলাদা একটা শান্তি আপনাদের ফিল হবে, মনেই হবে না যে কলকাতার ভেতরে আছেন, সত্যি বলছি। তো আপনারা আসুন, এসে দর্শন করে যান, ভালো লাগবে। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি পর্বে। ততক্ষণের জন্য টাটা।